সম্প্রতি প্রয়াত হয়েছেন রাজ্যের দুজন গুণী শিল্পী। নৃত্যশিল্পী হীরা দে ও পদ্মিনী চক্রবর্তীর মৃত্যু রাজ্যবাসীর কাছে অপূরণীয় ক্ষতি। কিন্তু দুঃখের বিষয়, মৃত্যুর পর গুণী এই দুই শিল্পীকে রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের তরফে যেভাবে শ্রদ্ধা সম্মান জানানো প্রয়োজন ছিল তা দেখা যায়নি। শিল্পীদের মূল্যায়নের ক্ষেত্রে সরকারের এ ধরনের মনোভাব কিছুতেই মেনে নেওয়া যায় না। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
সদ্য প্রয়াত রাজ্যের দুই বিশিষ্ট নৃত্যশিল্পীকে যথাযোগ্য মর্যাদায় সম্মান জানালেন না তথ্য সংস্কৃতি দপ্তর, এমনটি অভিযোগ এনে এবার ক্ষোভ ব্যক্ত করলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। চলতি মাসে তিন তারিখ প্রয়াত হয়েছিলেন রাজ্যের প্রথিতযশা নৃত্যশিল্পী হীরা দে। ধ্রুপদী নৃত্যকে নতুন মাত্রায় নিয়ে যাওয়ার জন্য তিনি বিশেষভাবে পরিচিত ছিলেন। রাজ্যের শিল্পী মহল তার মৃত্যু শোক কাটিয়ে না উঠতে কয়েকদিনের ব্যবধানে রাজ্যের আরেক প্রখ্যাত নৃত্যশিল্পী ও নৃত্যগুরু ডক্টর পদ্মিনী চক্রবর্তী গত তেরোই অক্টোবর প্রয়াত হন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনআশি বছর। তিনি ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন। ত্রিপুরা নৃত্য জগতের উষালগ্নের অন্যতম প্রতিনিধি হিসেবে পরিচিত পদ্মিনী চক্রবর্তী আজীবন রাজ্যের সাংস্কৃতিক অঙ্গনে অসামান্য অবদান রেখে গেছেন। দুজনের মৃত্যুতে রাজ্য সরকার তথা তথ্য সংস্কৃতি দপ্তর সেভাবে শ্রদ্ধা জানায়নি বলে অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেস ভবনে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে রাজ্যের গুণী দুই নৃত্যশিল্পীর প্রয়াণে গভীর শোক ব্যক্ত করে শ্রী সাহা বলেন, প্রয়াত দুই শিল্পী আরও বেশি সম্মান পাওয়ার যোগ্য ছিলেন। প্রতিবেশী রাজ্য আসামের বরেণ্য শিল্পী জুবিন গর্গের মৃত্যুতে সে রাজ্যে প্রতিটি মানুষ সহ সরকারের যে ভূমিকা ছিল তার বিন্দুমাত্র লক্ষ্য করা গেল না প্রয়াত ও রাজ্যের দুই গুণী শিল্পীর ক্ষেত্রে। তাদের দুজনের মৃত্যুতে রাজ্য সরকার অনেকটাই নীরব ছিল বলে অভিযোগ করেন তিনি। প্রদেশ কংগ্রেস সভাপতি এদিন আরও বলেন, দুই শিল্পীকে শ্রদ্ধা জানাতে কোথাও যেন একটা সীমাবদ্ধতা ছিল। শিল্পীদের মূল্যায়নের ক্ষেত্রে সরকারের যে গুরুত্বের অভাব তা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না।
করছেন, যাদের শিক্ষায় আজকে এই দেশের সাংস্কৃতিক জগৎ সমৃদ্ধ হচ্ছে, এই তাদের প্রয়াণে রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের তরফ থেকে আমরা সেই মূল্যায়নটা লক্ষ্য করিনি। এটা অতীব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে যে ধরনের সম্মান বা শ্রদ্ধা জানানো আমাদের প্রয়োজন ছিল রাজ্য সরকারের তরফ থেকে বা রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের তরফ থেকে, এটা বোধহয় তাদের ক্ষেত্রে এটা দেখা যায়নি। পার্শ্ববর্তী রাজ্য আসাম গত কিছুদিন আগে, এটা সকলেই আপনারা অবগত হয়েছেন যে সেখানকার একজন শিল্পী জুবিন গর্গ, তার মৃত্যুতে আসাম রাজ্যের তাদের যারা সংস্কৃতিমনা মানুষ তাদের মধ্যে যেমন একটা বড় ধরনের শ্রদ্ধার জানানোর সেখানে যেমন এটা পদক্ষেপ একটা নেওয়া হয়েছিল, সাথে সাথে সরকারের তরফ।
Bureau report, search India T N N.